শহুরে জীবনের কোলাহল আর কর্মব্যস্ততা থেকে দূরে আমাদের গ্রামটা ছিল অনেক শান্ত। কিন্তু এই শান্ত গ্রামেরই একপাশে ছিল এক রহস্যময় পুকুর, যাকে গ্রামের সবাই অপয়া পুকুর বলে ডাকত। আমি এসব কথাই বিশ্বাস করতাম না। আমি আধুনিক ছেলে, বিজ্ঞান আর যুক্তির ওপর আমার অগাধ বিশ্বাস ছিল। গ্রামের মুরব্বীরা যখন গম্ভীর মুখে বলতেন, বাবা, অমাবস্যার রাতে ওই পুকুরের ধারে কাছেও যাবে না, আমি তখন তাদের কুসংস্কার ভেবে মনে মনে হাসতাম। কিন্তু সেদিন আমি বুঝতে পারলাম, পৃথিবীর সব কিছুরই একটা যুক্তি থাকে না। কিছু কিছু রহস্য আছে যা আমাদের জ্ঞানের বাইরে। সেই রাতের ঘটনা আমার সব বিশ্বাসকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। আর সেই রাতের পর থেকে আমি আর কখনো অমাবস্যার রাতে ঘরের বাইরে যাই না।
আমাদের গ্রামের শেষ প্রান্তে ছিল সেই বিশাল পুকুরটা। পুকুরটার জল সবসময় কেমন যেন কালো আর অস্বচ্ছ দেখাত। তার চারপাশে বড় বড় গাছ, লতাপাতা আর ঘন জঙ্গল এমনভাবে ঘিরে রেখেছিল যে দিনের বেলাতেও সূর্যের আলো সেখানে ঠিকমতো পৌঁছাত না। একটা অদ্ভুত স্যাঁতস্যাঁতে গন্ধ পুকুরের চারপাশ ঘিরে থাকত। গ্রামের মানুষেরা বলতো, পুকুরের ওই কালো জল অনেক গভীর, আর তার নিচে নাকি লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অভিশাপ। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই পুকুর নিয়ে গল্প চলে আসছে। বলা হয়, একসময় গ্রামের এক মেয়ের বিয়ে ভেঙে যাওয়ার পর সে এই পুকুরে ডুবে আত্মহত্যা করেছিল। তারপর থেকে প্রতি অমাবস্যার রাতে সেই মেয়েটা নাকি সাদা শাড়ি পরে জল থেকে উঠে আসে। যে তাকায় সে নাকি হারিয়ে যায়, তার আর কোনো খোঁজ পাওয়া যায় না।
আমি আর আমার বন্ধু শিয়াম, আমরা দুজনেই এই গল্পটাকে হাস্যকর মনে করতাম। একদিন শিয়াম শহর থেকে গ্রামে বেড়াতে এসেছিল। আমি তাকে গল্পের ছলে এই পুকুরের কথা বললাম। সেও আমার মতো যুক্তিবাদী। আমরা দুজনে চ্যালেঞ্জ নিলাম। ঠিক করলাম, এই অমাবস্যার রাতেই আমরা পুকুরটার কাছে যাব এবং প্রমাণ করব যে এই গল্পটা একটা নিছক মিথ্যে। আমরা আমাদের পরিকল্পনা কাউকে জানাইনি। রাত তখন প্রায় 11টা। পুরো গ্রাম গভীর ঘুমে আচ্ছন্ন। আমরা দুজনে চুপচাপ টর্চলাইট, ক্যামেরা আর একটা ট্রাইপড নিয়ে পুকুরের দিকে রওনা দিলাম।
বাড়ির উঠান থেকে বেরিয়ে গ্রামের কাঁচা রাস্তা দিয়ে হাঁটতে লাগলাম। যত পুকুরের কাছে যাচ্ছিলাম, ততই গ্রামের রাস্তাগুলো নির্জন হয়ে আসছিল। ঝিঁঝি পোকার এক ঘেয়ে শব্দ ছাড়া আর কোনো শব্দ ছিল না। একসময় আমরা সেই পুকুরের কাছে পৌঁছালাম। দূর থেকে পুকুরটা দেখে আমার কেমন যেন একটা অস্বস্তি হচ্ছিল। পুকুরের পাড়ে পৌঁছতেই সেই স্যাঁতসেঁতে গন্ধটা আরও তীব্র হয়ে এলো। সিয়ামের মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। সে ফিসফিস করে বলল, দোস্ত, চল ফিরে যাই, আমার কেমন যেন লাগছে। তার গলা কাঁপছিল। আমি তাকে সাহস দিলাম, আরে বাবা, এটা একটা ফাঁকা পুকুর ছাড়া আর কিছু নয়। আর কিছু না হোক, দারুণ কিছু ছবি তো পাবো। আমার মুখে সাহসের কথা থাকলেও আমার ভেতরে একটা চাপা ভয় কাজ করছিল।
হঠাৎ সিয়াম ফিসফিস করে বলল, হৃদয় দেখ, আমি তাকিয়ে দেখলাম পুকুরের মাঝখানে জলের ওপর একটা সাদা আলো ভাসছে। প্রথমে আমরা ভাবলাম হয়তো কোনো শ্যাওলা বা অন্য কিছু, কিন্তু আলোটা ধীরে ধীরে উজ্জ্বল হতে থাকল আর সেই আলো থেকে একটা সাদা আকৃতি ধীরে ধীরে জলের ওপর ভেসে উঠল। আমার বন্ধু ভয়ে কাঁপতে শুরু করল। আমি তাকে শান্ত হতে বললাম, কিন্তু আমার নিজেরই হাত পা ঠান্ডা হয়ে আসছিল। সাদা আকৃতিটা ধীরে ধীরে আকার নিল। এটা ছিল একটা মেয়ে, যার পরনে ছিল সাদা শাড়ি। সে জলের ওপর দাঁড়িয়েছিল, কিন্তু তার পাগুলো জলের নিচে দেখা যাচ্ছিল না। সে যেন জলের ওপর ভাসছিল। তার চুলগুলো ছিল ভিজে আর এলোমেলো।
আমার বন্ধু সিয়াম বলল, চল পালাই। কিন্তু আমি তাকে বললাম, আরে এটা তো একটা দারুণ মুহূর্ত, এর ছবি না তুললে হবে? আমি ক্যামেরাটা ধরলাম আর একটা ছবি তোলার জন্য প্রস্তুতি নিলাম। কিন্তু সিয়াম আমার হাত ধরে বলল, প্লিজ দোস্ত, চল এখান থেকে চলে যাই। সিয়াম আর এক মুহূর্ত অপেক্ষা করল না, সে দৌড়ে পালালো। আমি একা হয়ে গেলাম। ভয়ে আমার বুকটা ধরফর করছিল, কিন্তু আমার কৌতূহল জেদকে ছাপিয়ে গেল। আমি ক্যামেরা শাটার টিপে দিলাম। ছবিটা জুম করলে দেখলাম মেয়েটার চেহারা সুন্দর হলেও চোখ দুটো কালো গর্তের মতো আর ঠোঁটে অদ্ভুত হাসি। ঠিক তখনই আমি একটা অদ্ভুত চিৎকার শুনতে পেলাম, আমার বন্ধু সিয়ামের চিৎকার। তার প্রতিচ্ছবি জলের ভেতর বিকৃত হয়ে ছটফট করছিল।
আমি আর এক মুহূর্ত অপেক্ষা করলাম না। আমি দৌড়াচ্ছিলাম আর পেছনে ফিরে তাকাচ্ছিলাম না। আমি জানি না আমার বন্ধুটার কি হয়েছে। গ্রামের সবাই বলল সে নাকি হারিয়ে গেছে, কিন্তু আমি জানি সে কোথায় হারিয়েছে। সে হারিয়েছে সেই পুকুরের জলের ভেতর। সেই রাতের পর থেকে আমি আর কখনো অমাবস্যার রাতে ঘরের বাইরে যাই না। আমার সেই ক্যামেরাটা এখনও আমার কাছে আছে, কিন্তু আমি আর কখনো কোনো ছবি তুলি না। আমি সেই রাতের ছবিটা ডিলিট করতে পারিনি, কারণ আমার মনে হয় সেই ছবিটা আমার জীবনের সবচেয়ে বড় ভুলের প্রমাণ। আমি জানি না সেই মেয়েটা কে ছিল, সে কি কোনো আত্মা নাকি কোনো রহস্যময় প্রাণী। আমি শুধু জানি সে এখনও সেই পুকুরে আছে আর অমাবস্যার রাতের অপেক্ষায় আছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এমন কোনো অলৌকিক দৃশ্য দেখার পর আপনি কি সেটা প্রমাণ করার জন্য ছবি তুলতেন, নাকি দৌড়ে পালিয়ে যেতেন? এমন আরও অনেক রহস্যময় গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি টিপে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়।